নমস্কার, আপনারা দেখছেন NEWS TODAY আর আপনাদের সাথে রয়েছে আমি আবির। শুরুতে যে খবরে নজর রাখবো, পেহেলগাঁও জঙ্গি হামলার বদলা ভারতের। পাক মূল ভূখণ্ডে ও পাক অধিকৃত কাশ্মীরের লস্করের সদর দপ্তর সহ লস্কর ও জৈশের 9 জঙ্গি ঘাঁটি ধূলিসাৎ করে দিল ভারতীয় সেনা বায়ুসেনা। পাল্টা ভারতের মাটিতে আঘাতের চেষ্টা পাকিস্তানের, সেই চেষ্টাও ব্যর্থ করে দিয়েছে ভারতীয় সেনা। জম্মু কাশ্মীরের পুলওয়ামাতে পাকিস্তানের যুদ্ধ বিমানকে গুলি করে নামিয়েছে ভারতীয় সেনা। আবারও জানিয়ে রাখছি, পহেলগাঁও জঙ্গি হামলার বদলা ভারতের। পাক মূল ভূখণ্ডে ও পাক অধিকৃত কাশ্মীরে লস্করের সদর দপ্তর সহ লস্কর ও জৈশের 9 জঙ্গি ঘাঁটি ধূলিসাৎ করে দিল ভারতীয় সেনা বায়ুসেনা। পাল্টা ভারতের মাটিতে আঘাতের চেষ্টা পাকিস্তানের, সেই চেষ্টাও ব্যর্থ করে দিয়েছে ভারতীয় সেনা। জম্মু কাশ্মীরের পুলওয়ামাতে পাকিস্তানের যুদ্ধ বিমানকে গুলি করে নামিয়েছে ভারতীয় সেনা। এই পুরো সেই সংকল্প যেটি নিয়েছিল সেখানে পুঙ্খানুপুঙ্খভাবে কিন্তু নজরদারিতে ছিলেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সহ সেনাপ্রধানদের উচ্চপদস্থ অধিকর্তারা। ঠিক এই মুহূর্তে আমাদের সাথে টেলিফোন লাইনে রয়েছেন প্রাক্তন সেনা অধিকর্তা ক্যাপ্টেন সন্তোষ গোপ। সন্তোষবাবু, NEWS TODAY আপনাকে স্বাগত। আজকের এই পুলওয়ামার হামলার প্রত্যাঘাত অপারেশন সিন্দুর নিয়ে আপনার কি প্রতিক্রিয়া?
নমস্কার সবাইকে, আমি রিটায়ার্ড ক্যাপ্টেন সন্তোষ গুর্জর বলছি আগরতলা থেকে।
হুম
আজকে এই যে ঘটনাটা হওয়ার তো এটা তো অস্বাভাবিক ছিল, তো এটা খুবই ভালো হয়েছে।
হুম
এখানের মধ্যে দেখা গিয়েছে যে এখানে আজকে আমরা জাতপাত ভুলে পুরো 140 কোটি ভারতবাসী আমরা চাইছি, সবাই চাইছি বদলাটা নিতে।
হুম হুম
কিন্তু আজকে যেটা হয়েছে গতকাল রাত্রে, তো এটা একটা আমাদেরকে ভাবতে হবে যে এটা একটা ট্রেলার ছিল, এটা শেষ হয়নি। কেননা এখন আগামী দিনে ডে টু ডে কি হবে এটা আমাদেরকে টাইম টু টাইম আমরা জানবো, কিন্তু এটা আরো কড়া হাতে এটাকে দমন করা হবে।
হুম হুম
তো যার জন্য এখানে আমরা এখন সরকার এখন মকড্রিলের জন্য বলেছে আমরা আমাদের প্রস্তুত থাকার জন্য, যাতে আমাদের যানবাহনের হানিটা কম হয়।
হুম
তো এর জন্য আমাদের সবাইকেই নাক কান চোখ খুলে রাখতে হবে।
হুম হুম।
এটা খুবই ভালো হয়েছে এবং ওটাকে আরো অনেক কিছু হবে। এটা এখানে শেষ হয়নি যে একটা থাপ্পড় মেরেছে আর ওরা এখন ওটাই শেষ, এটা আরো কিছু হবে, আরো কিছু হওয়া খুবই দরকার।
কেননা যদি আপনারা দেখেন যে এখান থেকে হওয়ার পরে ওখানে কিন্তু এলওসিতে কিন্তু ওরার পোস্টেতে কিন্তু অনবরত গুলি বর্ষণ চলছে।
হুম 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 হুম
আর এটা অ্যাকচুয়ালি আমরা এখান থেকে যতটুকু জানতে পারি, শুনতে পারি, কিন্তু যারা ওখানে ওখানে আছে, যেমন আমি ওখানে ছিলাম, তো ওখানে অনবরত গুলি বারুদ চলতে থাকে।
হুম হুম হুম
তো ওটাকে ও নেস্তানাবুদ করতে হবে।
হুম হুম
আর সুযোগটা এখন এসেছে, অ্যাটলিস্ট ওদের যে ফ্রন্টে কিছু পোস্ট রয়েছে ওগুলোকে ধ্বংস না করা পর্যন্ত এটা থামবে না।
হুম হুম।
এটা
একদম যে বিষয়টা ছিল যে সেখানে কিন্তু মানে বলা যেতেই পারে ভোর রাতে যে সেই সার্জিক্যাল স্ট্রাইক করেছিল, এর আগেও কিন্তু আমরা বহুবার সাক্ষী ছিলাম এরকম সার্জিক্যাল স্ট্রাইকের। কি মনে করা হচ্ছে যে আরো কি প্রচুর পরিমাণে জঙ্গি ঘাঁটি থাকতে পারে পাক অধিকৃত কাশ্মীর বা পাকিস্তানে?
হ্যাঁ আছে, আরো কিছু আছে এবং বিস্তৃত অনেক কিছু আছে। ওদের যা যা আছে আমাদের ইন্টেলিজেন্স কাছে পুরো রিপোর্ট আছে। তো এটা তো আর সরাসরি ভাবে গিয়ে দিয়ে করতে হয় না, তো করা যায় না।
হুম
তো ওটা সেইভাবেই সুযোগ নিয়ে ওটা করবে এবং অটোমেটিকলি করছেও।
হুম।
আর যখন ওটা যদি আগামী দিন যদি সরাসরি যদি যুদ্ধ ঘোষণা হয়ে যায়, তখন প্রায় সবটাই নেস্তানাবুদ হয়ে যাবে, এটাও ঠিক। তো এর জন্য এখন যেহেতু শুরু করেছে, এখন অ্যাটলিস্ট আমি চাই ওখানে ওদের যে এখানে যে ফ্রন্ট পোস্ট ফ্রন্টের যে পোস্টগুলো আছে ওগুলা তো অটোমেটিক ওদেরকে ডিস্ট্রয় করা খুবই দরকার। কেননা ওই পোস্টগুলোর সাপোর্টেই এখানে ইনফিল্ট্রেশন ওরা করে থাকে, ওদিক থেকে ফায়ারিং করে, এদিক দিয়ে আর একদিক দিয়ে ওরা ইনফিল্ট্রেশন করান। তো ওগুলাকে নেস্তানাবুদ না করা পর্যন্ত আমার মনে হয় না এটা থামবে। আর এটা খুবই দরকারও আছে ওইগুলো পোস্টগুলোকে ডিস্ট্রয় করার জন্য।
সন্তোষবাবু, যেমনটা আপনি জানিয়েছিলেন, আপনি যেটা বলছিলেন কিছুক্ষণ আগে, জাস্ট মাত্র একটা ট্রেলার, সিনেমা এখনো বাকি। কতটা প্রভাব ফেলবে পাকিস্তানে যারা সেনাপ্রধানরা যারা রয়েছে বা পাকিস্তানে, বিশেষ করে পাকিস্তানের প্রধানমন্ত্রী বারবার দাবি করে থাকেন জঙ্গিদের মদত দেন না তারা, তাদের রাষ্ট্র জঙ্গি রাষ্ট্র নয়, বারবার বলে থাকেন, কি বলবেন আজকের এই ঘটনার পর?
দেখুন, ওদের কালচারটাই এমন, তারা একটা এই সাপোর্টটা কেউ তারা শিক্ষা পায়নি। তারা উল্টো যে একটা স্টেটমেন্ট দিয়েছে যে এখানে আমরা নাকি মসজিদে অ্যাটাক করেছি, ওখানে নাকি নিরীহ শিশুদেরকে হত্যা, নাগরিককে হত্যা হয়েছে, এগুলি তার একটা মন্তব্য কুমন্তব্য আছে।
হুম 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 হুম
এটাকে একটা ইন্টারন্যাশনাল ইস্যু করে তারা একটা ভিক্ষার ছেলে নিয়ে হেল্প চাওয়ার জন্য, কিন্তু এটা হবে না। ইন্টারন্যাশনাল সবকিছু দেখছে ওরাও সারা বিশ্বে দেখছে ওটা, কেউ চোখ কান বন্ধ রাখেনি। কারণ এটা আগামী দিনে একটা বিশাল কিছু যদি হয় তাহলে সবাই একটা জবাবদারির মধ্যে আসবেন।
হুম
তো তাই ওদের কথায় কিছু হবে না, কিন্তু আমাদের বক্তব্য আছে এটাই যে এখানে ওদের না ওটা কড়াভাবে একটা জবাব অবশ্যই দেওয়া উচিত, আর এটা অবশ্যই দেবে এটা।
হুম হুম।
একদম, অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। এতক্ষণ আমাদের সাথে ছিলেন আমাদের প্রাক্তন সেনাকর্তা সন্তোষ গোপ। যেমনটা তিনি জানিয়েছেন, শুধুমাত্র ট্রেলার, এখনো পুরো সিনেমা বাকি রয়েছে। যেটা শুরু থেকেই কিন্তু বারবার বলা হচ্ছিল যে এখনো যে বিষয়টি নিয়ে বারবার মানে বলার চেষ্টা করা হয়েছিল এবং সেখানে দিল্লিতে যারা সাংবাদিক বৈঠকে ছিলেন প্রাক্তন সেনা অধিকর্তা থেকে শুরু করে বরাবরই কিন্তু যখন ব্রিফিং দেওয়া হয় সেখানেও কিন্তু বারবার বলা হয়েছিল শুধুমাত্র ট্রেলার, শুধুমাত্র মহড়া, কিন্তু পরবর্তী সময়ে যদি আরও ভয়ঙ্কর যদি কিছু দেখতে পায় তাহলে কিন্তু কড়াভাবে নজরদারি চালাবেন এবং কড়াভাবে পদক্ষেপ নেবে বলে এমনটাই হুঁশিয়ারি দিয়েছেন সেনাপ্রধানরা। শুনুন।
ভারতের প্রত্যাঘাত অপারেশন সিন্দুর, পহেলগাঁওয়ে জঙ্গি হামলার বদলা নিল ভারত, হাহাকার পাকিস্তানে। ভারতের বিরুদ্ধে সমস্ত কৌশল ব্যর্থ। মঙ্গলবার গভীর রাতে পাক মূল ভূখণ্ডে ও পাক অধিকৃত কাশ্মীরে লস্করের সদর দপ্তর সহ লস্কর ও জৈশের ৯টি জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে দিল ভারতীয় সেনা, বায়ুসেনা। তারপরই পাল্টা ভারতের মাটিতে আঘাত হানার চেষ্টা করে পাকিস্তান, সেই চেষ্টাও ব্যর্থ করে দিয়েছে ভারতীয় সেনা। জম্মু কাশ্মীরের পুলওয়ামাতে পাকিস্তানের যুদ্ধ বিমানকে গুলি করে নামিয়েছে ভারতীয় সেনা। পাকিস্তানের যুদ্ধ বিমান JF-17K পুলওয়ামার পাম্পোর শহরে ভারতীয় সেনা গুলি করে নামিয়েছে বলে খবর। জানা গেছে, পাকিস্তান ও পিওকেতে পহেলগাঁও হামলায় জড়িত ৯ জঙ্গি ডেরায় ভারতের নির্ভুল আঘাতের পরই পাকিস্তানের তরফে পাল্টা ভারতীয় আকাশসীমায় ঢোকার চেষ্টা করা হয়, যে চেষ্টা ব্যর্থ করে দিয়েছে ভারতীয় সেনা। বুধবার রাত 1:45 নাগাদ ভারতীয় সেনা অপারেশন সিন্দুর শুরু করে। অপারেশন সিন্দুরে জঙ্গি ঘাঁটিগুলি গুঁড়িয়ে দিতে ভারত মূলত ব্যবহার করেছে হ্যামার ও স্কাল্প। খুব নির্ভুলভাবে দূরপাল্লার লক্ষ্যে আঘাত হানতে সক্ষম এই স্কাল্প মিসাইল, আর হ্যামার হচ্ছে বোমা। 2019-এ সার্জিক্যাল স্ট্রাইকের পর জঙ্গি দমনে পাক মাটিতে ফের ভারতের প্রত্যাঘাত। মোদি ডোভালের নিখুঁত নির্ভুল কৌশলে বেসামাল পাকিস্তান। পেহেলগাঁওয়ের হতভাগ্য পরিবারগুলো এই অপারেশনকে সাধুবাদ জানিয়েছেন, বলছেন তারা বিচার পেলেন। সরকারের পাশে বিরোধীরাও, ভারতীয় সেনার ভূয়সী প্রশংসা করেছে বিরোধীরাও। অপারেশন সিন্দুরের পর কর্নেল সোফিয়া কুরেশি ও উইং কমান্ডার ভূমিকা সিং সাংবাদিকদের মুখোমুখি হয়ে অপারেশন সিন্দুরের বিষয়ে জানান। তারা সাংবাদিকদের জানান, প্রথমে আঘাত হানা হয় সোয়াই নালা মুজাফফরাবাদ, এটি লাইন অফ কন্ট্রোল থেকে 30 কিলোমিটার দূরে। এখানে লস্করের একটি ট্রেনিং ক্যাম্প ছিল। পেহেলগাঁও হামলার জঙ্গিরা সেখানেই প্রশিক্ষণ নিয়েছিল। সৈদেনা বিলাল ক্যাম্প, জাফরাবাদে এটি একটি জৈশের ক্যাম্প। হাতিয়ার বিস্ফোরণের প্রশিক্ষণ দেওয়া হতো সেখানে।
কোটলি গুলপুর ক্যাম্প এলওসি থেকে 30 কিলোমিটার দূরে লস্করের ক্যাম্প। রাজৌরি ও পুঞ্চে এখানকার জঙ্গিরা সক্রিয় ছিল। তীর্থযাত্রীদের উপরে হামলায় এখান থেকেই জঙ্গিরা এসেছিল। বার্নালা ক্যাম্প ভীমবার সীমান্ত থেকে 9 কিলোমিটার দূরে অবস্থিত এটি। হাতিয়ার জঙ্গল সার্ভাইভারের ট্রেনিং দেওয়া হতো সেখানে। আব্বাস ক্যাম্প কোটলি এলওসি থেকে 13 কিলোমিটার দূরে অবস্থিত এটি। লস্করের ফিদাইন এখানেই তৈরি হতো। এখানে 15 জঙ্গিকে ট্রেনিং দেওয়া হতো। সার্জাল ক্যাম্প শিয়ালকোট সীমান্ত থেকে 6 কিলোমিটার দূরে অবস্থিত এটি পাকিস্তানে। তাবা কাটমল 2025 সালের মার্চে জম্মু ও কাশ্মীরের 4 জওয়ানকে হত্যা করা হয়েছিল। এখানেই তাদের ট্রেনিং দেওয়া হয়েছিল। মিয়ামোজা জোয়া সীমান্ত থেকে 18 কিলোমিটার দূরে। জম্মুতে এখান থেকে হামলা করা হতো। পাঠানকোটে এখান থেকে এসেছিল জঙ্গিরা। মার্কাজে তৈবা সীমান্ত থেকে 25 কিলোমিটার দূরে। মুম্বাই হামলার জঙ্গিরা এখানেই ট্রেনিং নিয়েছিল। আজমল কাসাব ও ডেভিড হেডলি এখানেই ট্রেনিং নিয়েছিল। মার্কাজ সুবহানাল্লাহ ভাওয়ালপুর সীমান্ত থেকে 100 কিলোমিটার দূরে অবস্থিত। জৈশের ট্রেনিং ক্যাম্প এটি ধ্বংস করা হয়েছে।
आज सुबह, जैसा कि आपको ज्ञात होगा, भारत ने इस तरह के सीमा पार हमलों का जवाब देने और उन्हें रोकने तथा उनका प्रतिरोध करने के अपने अधिकार का प्रयोग किया है। यह कार्यवाही नपी तुली, नॉन एस्केलेटरी, आनुपातिक और जिम्मेदारीपूर्ण है। यह आतंकवाद की इंफ्रास्ट्रक्चर को समाप्त करने और भारत में भेजे जाने वाले संभावित आतंकवादियों को अक्षम बनाने पर केंद्रित है।
অপারেশন সিন্দুরের পর ভারতীয় সেনার প্রশংসা করেছেন প্রধানমন্ত্রী, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী থেকে শুরু করে বিরোধী দলনেতা রাহুল গান্ধী। আমাদের জাতিকে গর্বের সাথে রক্ষাকারী বীরদের স্যালিউট। অপারেশন সিন্দুরের পর মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার প্রতিক্রিয়া। লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী সামাজিক মাধ্যমে জানান, আমাদের সশস্ত্র বাহিনীর জন্য গর্বিত, জয় হিন্দ। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ সামাজিক মাধ্যমে পোস্ট করেন, আমাদের সশস্ত্র বাহিনীর জন্য গর্বিত। অপারেশন সিন্দুর হল পহেলগামে আমাদের নিরীহ ভাইদের নৃশংস হত্যার প্রতি ভারতের প্রতিক্রিয়া। ভারত এবং তার জনগণের উপর যে কোনো আক্রমণের উপযুক্ত জবাব দিতে মোদী সরকার বদ্ধপরিকর। ভারত সন্ত্রাসবাদকে তার মূল থেকে নির্মূল করতে দৃঢ়ভাবে প্রতিশ্রুতিবদ্ধ। Report, News Today.
প্রধানমন্ত্রী যা বলেন তাই করেন, আমরা প্রধানমন্ত্রীর সঙ্গে আছি। পেহেলগাঁও হামলার পাল্টা ভারতের প্রত্যাঘাত নিয়ে প্রাথমিক প্রতিক্রিয়ায় কথা বললেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। কাশ্মীরে পর্যটকদের হত্যা করেছিল পাক মদতপুষ্ট জঙ্গিরা। জঙ্গিদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেওয়ার বার্তা দিয়েছিলেন প্রধানমন্ত্রী। অবশেষে মঙ্গলবার গভীর রাতে হয় অপারেশন সিন্দুর। পাকিস্তানে থাকা 9টি জঙ্গি ঘাঁটি ধ্বংস করে দেয় ভারতীয় বায়ুসেনা ও নৌসেনা। বুধবার এ নিয়ে প্রতিক্রিয়া দিতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, জঙ্গিদের হামলা পাল্টা সেনাবাহিনী জবাব দিচ্ছেন, আগামী দিনেও উপযুক্ত জবাব দেবে।
ভারতবর্ষে কতবার এই টেররিস্টরা আঘাত হেনেছে, তো তাদের মানে উপযুক্ত জবাব দেওয়ার এখন সময়। Enough is enough. এবং সেটা আমাদের যারা মানে সেনাবাহিনীর আছেন তার উপযুক্ত জবাব দিচ্ছেন এবং আগামী দিনও দেবেন।